Pabna এক্সপ্রেসের বহরে যুক্ত হলো eco class Ashok Leyland AC bus. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এখন আরও ভালো হয়ে যাবেন, কারণ আমি একটা গরম আপডেট নিয়ে আসছি আপনাদের সবার সামনে। গরম আপডেট বলতে একটা গরম রিভিউ। তো আজকে আমি বেশি কথা বলবো না, তবে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন, যাতে আমি নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। তো বাসটির ফ্রন্ট আমার কাছে বেশ অ্যাগ্রেসিভ লাগছে, আর বাসটি দুইটা গ্লাস মানে লাক্সানা শেপের মতন করার চেষ্টা করা হয়েছে, তবে লাক্সানা শেপের থেকে ভালো লেগেছে আমার কাছে। অন্তত ওই বিচ্ছিরি শেপটা, মানে একটা ফুলফিল একটা বিচ্ছিরি ভাব আসে নাই, তারপরেও ডবল গ্লাস বুঝতেছি নি। তো উপরে যদিও গ্লাস দেওয়া হয় নাই, তারপরেও ভাই একটা মানে কি বলবো মিল তো থাকেই যায়, তাই না? তো যাই হোক, এই মিলটাই আমার পছন্দ না, তাছাড়া আমার কাছে এমনি ফ্রন্টটা ভালো লাগছে। তো আমরা এখন ভিতরের দিকে যদি প্রবেশ করি, ভিতরে আপনাদের সবার প্রিয় ড্যাশবোর্ড দেখতে পারতেছেন। যাই হোক, জুতার বাড়ি মনে হয় অল্প দিনে খাবো। আচ্ছা যাই হোক, আমরা ভেতরে প্রবেশ করার পরে আমি জাস্ট অবাক। বাসটি মূলত 36 সিটের ইকোনমি ক্লাস। তো আমরা যদি সিটের প্রসঙ্গে আসি তাহলে বলা লাগতেছে যে সিটটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং শুধু প্রিমিয়াম না, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সাথে head rest plus leg rest plus সিটটা যথেষ্ট সফট, নরম। সত্যি বলতে এই সিটে বসে যদি কোনো যাত্রী যাত্রা করে তাহলে খুবই সুন্দর এবং আরামদায়ক একটা যাত্রা উপভোগ করবে। আর বাসটি 36 সিট হওয়ার কারণে লেগ স্পেসও যথেষ্ট। তো সত্যি বলতে বাসটির ভেতরের ডেকোরেশন যদি আমরা দেখি, ডেকোরেশনটাও যথেষ্ট সুন্দর করছে তারা। মানে সত্যি বলতে বাসের ইন্টেরিয়রটা বেশ সুন্দর হয়েছে। আমার হাইট 5 ফুট 10 অথবা 11 সামথিং। তো এখন কথা হচ্ছে যে আমার চেয়েও যদি কোনো লম্বা মানুষ গাড়িতে ওঠে তখন তার সমস্যা হয়ে যাবে। সমস্যা বলতে কি, তার মাথাটা বাসের সাথে সাথে ঠেকে যাবে, এটা একটা সমস্যা মনে হয়েছে। তাছাড়া বাকি সব কিছু ঠিকঠাক। তো এখন আমরা বাসটির বাইরের দিকে লক্ষ্য করি, অর্থাৎ বাসটির বডি শেপের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো বাসটির বডি শেপটা কিন্তু খুব একটা খারাপ না, ভালোই আছে। সাথে আপনাদের এই পেইন্ট স্কিমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার কাছে এই পেইন্ট স্কিমটা যথেষ্ট ভালো লাগছে, মানে সিম্পল একটা পেইন্ট। সাথে তার এই ব্যাক সাইডটা তো মাখন, ব্যাক সাইডটা আমার কাছে খুবই পছন্দ লাগছে। মানে সত্যি বলতে বাসের যদি আমার কোনো কিছু ভালো লাগে সেটা হচ্ছে এই ব্যাক সাইড এবং ইন্টেরিয়র। এই বাসের এই দুটা জিনিসই আমার কাছে খুব ভালো লাগছে, তাছাড়া সব কিছু এভারেজ। তো এখানে আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে বাসের ব্যাক সাইডে ছোট্ট একটা মানে কি বলবো ব্যাক ক্যামেরাও আছে, যেটা সব বাসে আসলে সাধারণত থাকে না, তবে এখনকার অনেক বাসে এগুলো ব্যবহার করে। সত্যি বলতে এটা খুব কার্যকরী একটা জিনিস, ব্যাক সাইডে কতটুকু কী জায়গা ফাঁকা আছে সব বোঝা যায়। আর এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, বাসটির রেজিস্ট্রেশন হচ্ছে 118819। এটা মূলত হচ্ছে পাবনা এক্সপ্রেসের যে ম্যান গাড়ি ছিল সেটার রেজিস্ট্রেশন।
এই নতুন গাড়িটির রেজিস্ট্রেশন না পাওয়ার কারণে ম্যান গাড়ির রেজিস্ট্রেশন দিয়ে তারা গাড়িটি রাস্তায় নামিয়েছে। তো এইখানে আমার আরেকটা জিনিস আনকমন লাগলো, সেটা হচ্ছে এই যে চাকার উপরে এটা দেখতে অনেকটা যে হাঙ্গর মাছের পিঠের মতন লাগতেছে, তাই না? তো যাই হোক, আপনাদের কাছে সম্পূর্ণ গাড়িটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে তো জানাবেনই, খারাপ লাগলেও জানাবেন, আপনাদের তো জানাতে অসুবিধা নেই, তাই না? তো আপনারা যদি এই গাড়িতে যাত্রা করেন তাহলে সেটাও জানিয়ে দিবেন যে গাড়িটা থেকে কেমন সার্ভিস পাচ্ছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সেই ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।